এটা কাল রাতে, রাত্রির এগারোটা থেকে দাদা ভাইয়ের সিমটমটা খারাপ শুরু হয়েছিল। আর তোমরা কেউ কিছু মনে করো না যে এই ভিডিওটা কেন করা হয়েছে, কারণ তোমরা দাদাভাইকে সবটাই মানে সবাই এত ভালোবাসো, তার জন্য এইটা তোমাদের কাছে মনে হলো যে একটু দেখানো। এর আগে অনেক লড়াই যুদ্ধ হয়ে গেছে, সেগুলো ভিডিও করার মতন মানসিকতা ছিল না। এটা তখন দাদাভাই একটু ঘুমিয়েছে, তখন এটা চৈতালি করেছিল। মা এসেছে এখানে, অনেক রাত এখন হয়ে গেছে। মানে যেই সময়টা কালকে রাত্রে পার করেছি, ভয়ানক রাত একটা পার করেছি কালকেও, এর আগেও এরকম রাত গেছে। তাই এখানে দাদাভাইয়ের একটু করে জ্ঞান আসছে, আবার একটু করে কথা বলা বন্ধ হয়ে যাচ্ছিল, বাথরুমে নিয়ে যাচ্ছিলাম ধরে ধরে। আর কালকে বান্টি আর চৈতালি ওই ঘরে শুয়েছিল, যেহেতু বান্টি নেই, বান্টি থাকলে হাত পা ছড়ে দাদার একটু অসুবিধা হয়। আর মিকিকে বেঁধে রেখেছিলাম বাইরে, যেহেতু লোকজন দু চারজন এসেছিল খবর দিতে, হাসপাতালে নিয়ে যাব ভেবেছিলাম। তারপর সবাই চলে যেতে মিকিকে ছাড়া হয়েছে। আর প্রায় ভোর চারটে পাঁচটা অবধি এরকম হয়েছে। আর লাইট জ্বেলেই রেখেছি, দাদাভাই উঠছে শুচ্ছে, কষ্ট পাচ্ছে। আর সমানে আমরা তেল মালিশ করে গেছি। আর তোমাদের জানানো আমার এটা দরকার ছিল, সেটাই আমি জানালাম। কেউ কিছু এটা খারাপ ভেবো না। এটা পরের দিনে সকালে, সকালে না দশটার সময় একটু আলু চচ্চড়ি মতন করে আর একটু মুড়ি দিয়ে দেওয়া হয়েছে। আর বান্টি সারা রাত ও জেগেছিল, এখন ওর বাবার কাছে এসে ঘুমোচ্ছে। আর দাদাভাইও শুয়ে আছে। আর চলো, শুভ সকাল বন্ধুরা। আর তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের কেউ ভালো নেই। আজ কদিন ধরেই দাদাভাই খুব অসুস্থ। কালকে হঠাৎ এগারোটার সময় ভাত, সিদ্ধ ভাত, মানে আলু সিদ্ধ সাদা ভাত খেয়ে, আর কদিন ধরেই এত পায়খানা করছিল, তা যে তোমরা সবাই জানো যে দাদাভাইকে অ্যালোপ্যাথি দেখানো হচ্ছে কলকাতা পিজি হাসপাতালে, আটটা কেমো চলেছে। তা সেখানে কোনো ইমপ্রুভ দেখছিলাম না, বা অথবা ডাক্তাররাও কোনো কথা বলছিল না। সেই জন্য আমরা হোমিওপ্যাথিতে, অনেকে বলল যে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথিতে গেলাম। তা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে যেদিন থেকে শুরু করলো, গ্যাস অম্বলের ওষুধটা ভালো ছিল, বাকি ওষুধগুলো কিছু বুঝতে পারছিলাম না। হঠাৎ দাদা ভাইয়ের প্রচুর পটি শুরু হয়ে যায়, মানে এত পটি যাচ্ছে। তখন ইউটিউবেরই আর এক বোন সোমা বলে, ওর হেল্প নিয়ে ওর বাড়ির ওখানে অশোকনগরে, তা ডাক্তারবাবু কোনো কারোর সাথে যোগাযোগ করে না। তা এটাই আমাদের সবথেকে মানে খারাপ লাগার জায়গা যে একটা পেশেন্ট দেখছে ওনার কাছে, উনি যোগাযোগ করে না। তা ওই বোনের হেল্পে যোগাযোগ হলো। ডাক্তারবাবু বললো মার্কার টু হান্ড্রেড দু ঘন্টা ছাড়া ছাড়া দিতে, কিন্তু ডাক্তারখানা থেকে যখন আনা হলো ওষুধটা, বললো ওষুধটা খুব পাওয়ারফুল, তিনবার খাওয়াবে। কিন্তু যেহেতু ডাক্তারবাবু ফোনে বলেছে সেই মতন খাওয়াই। এবার তিন দিন হলো। তা ওষুধটা খাওয়ানোর ফলে দাদাভাই তারপর থেকে নেশার মতন হয়ে যায়, যতবারই ওঠে মানে পড়ে যায়। তা পরশু দিনও আমি তিনটে অবধি জেগেছিলাম, তারপর গিয়ে চোখ লেগেছে, বাথরুমে যেতে গিয়ে পড়ে গেছে। কালকেও সারাদিন ঘোরে, আমরা তো বুঝতে পারছি না যে পায়খানার ওষুধটা খাওয়ার জন্যে, সেটা পরে আমরা জানতে পারলাম। তারপরে ওষুধটা তো খাচ্ছে, কিন্তু পায়খানা তো অতিরিক্ত পটি বেড়ে গেছে। তখন একটু মানিয়ে নিও চারিদিকের আওয়াজ, কারণ ঘরে সবাই ঘুমোচ্ছে, এখন এগারোটা বাজে। বাবু গেছিলো প্রোগ্রামে দীঘার ওখানে, আর মাও এই উঠে গেল। ভোর রাতে আমি ঘুমিয়েছি, এ ভাত বসিয়েছি, এখন দাদাভাই ঘুমোচ্ছে, আমি বাইরে এসে কথা বলছি। তা সেই মতন ডক্টরের সঙ্গে যোগাযোগ হয়ে মার্কার টু হান্ড্রেড দেওয়া শুরু করলাম। এত মানে দাদাভাই এমন হয়ে গেছিলো আর কথা বলতে পারছে না। হঠাৎ কালকে বাবু নেই বলে আমি চৈতালিকে বললাম, চৈতালি তুই বা মা শোনা, দাদাভাই শরীরটা ভালো না। তারপর সিদ্ধ ভাত, রাতেও সিদ্ধ ভাত, কারণ কালকে আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী ছিল, আমি কিছুই করতে পারিনি। তা রাতেও ভাত খেয়ে চৈতালি আসলো, বান্টি আর চৈতালি বাবুর ঘরে শুলো, আমি দাদাভাই শুয়েছি। দাদাভাই ফোন দেখছিল, হঠাৎ ফোনটা ফেলে দিয়ে সেই খিঁচ লাগার মতন হয়ে গেল। আমি বলছি কী হয়েছে সোনা, কী হয়েছে? তখন বলছে খুব যন্ত্রণা করছে। চৈতালিকে ডেকে দুজনে মিলে সারা শরীরকে বেশ মালিশ করলাম, তারপরে একটু চোখ বন্ধ হলো। তারপরে মধু ফোন করলো রাত্রে, মধু মধু তো করে আমাকে, আমরা তো রাতে কথা বলি, মধুমিতা ধাম এন্টারটেনমেন্ট, ও ফোন করলো, ওর সাথে কথা বলতে বলতেই না দাদাভাই সেই কেমন করছে। তারপরেই তো আমি কান্নাকাটি ফোন রেখে দিয়ে শুরু করে দিই, দাদাভাই কথা বলতে পারছে না, বলছে আমার কি হচ্ছে বুঝতে পারছি না, আমি বাঁচবো না, এরকম।
তারপর দাদাভাইয়ের খিজ এসে গেছে, নেশার মতন করছে। মধু বলছে চৈতালিকে ফোন কর, চৈতালিকে ডাকলাম, সবাইকে ফোন করা শুরু করলাম। আমি ওরম দেখে আমার শ্বাসকষ্ট আরম্ভ হয়ে গেল। তারপরে মধু বলছে ভিডিও কল করো। ও দাদাভাইকে দেখছে, ও কাঁদছে, আমরাও সবাই এ করছি। তার মধ্যে চারিদিকে ফোন করা হলো, কেউ ফোন ধরছে না কালকে। তারপর কেউ ফোন ধরেনি। মা অনেক পরে ফোন ধরেছে, অনেক পরেই মা এলো। আমি ওকে খালি বলছি বড় মাকে ডাকো, বড় মাকে ডাকো, মাথার কাছে বড় মার ছবিটা এনে দিলাম। তারপর কি করব দিশা পাচ্ছিলাম না, মনে খালি বলছে আমি চলে যাচ্ছি, আমি আর থাকবো না। বাবুকে ফোন করলাম, কথাই বলতে পারছি না। বাবু অত রাতে ওর বন্ধু মানে আমাদের পাড়ার দাদার ছেলে হয়, ওকে পাঠালো। ওই ছেলেটা আসলো, মানে আমার দাদার ছেলে, ও সারা রাত ছিল। যেই দাদা আমাদের দেখাশোনা করে ওই দাদাকে খবর দিলাম, উনি অনেক দূর থেকে চলে আসলো বাইক নিয়ে হাসপাতালে ভর্তির জন্য। মধু এদিক দিয়ে অ্যাম্বুলেন্স বুক করে ফেলেছিল, মধু ওদিক দিয়ে অ্যাম্বুলেন্স বুক করেছিল। এরপর দাদাভাই তো কিছুতেই হাসপাতালে যাবে না। তারপর ওই দাদা, যে দাদা এসেছিলেন উনি বলল যে ওষুধটা কী কীভাবে খাওয়ানো হয়েছে। তো পটির ওষুধটা বলা হলো, তখন বললো কোনো ভয় পেও না, সুশান্তদার ওষুধটা ওভার রিয়াক্ট করে গেছে, মানে ওভার হয়ে গেছে, ওষুধটা বন্ধ করো হোমিওপ্যাথি। তারপরে আমরা যে হাসপাতালেও যাব ওখানে দেখবে না, ওখানে ব্লাড রিপোর্ট না ছাড়া দেখে না। তা আজকে ফোন করা হয়েছে, কালকে ব্লাড নিতে আসবে, ব্লাড নিয়ে আমরা মঙ্গলবার যাব। আর জানি না কি করব, তোমরা যদি সাজেশান তোমাদের কাছে থাকে সবটাই তোমাদের দেখালাম, তোমরা একটু আমাকে বলো, কারণ আমার মাথা কাজ করছে না। আর আমার পাশে একটা দুটো মানুষ ছাড়া কেউ নেই, আর যারা আছে সবাই রক্তের সম্পর্ক না, তারা কোনো ডিসিশান দিতেও আমাকে ভয় পাচ্ছে। যে ওই দাদাটা, মধু, এরা কেউ ডিসিশান দিতে আমাকে ভয় পাচ্ছে যে নিতুদি এই ব্যাপারে আমি কি বলবো। তোমরা আমাকে বলো আমি কি করব এখন, হোমিওপ্যাথিটা কি বন্ধ করব নাকি আবার অ্যালোপ্যাথি? অ্যালোপ্যাথিটা তো যাবোই, ওটা তো দেখাতেই ওই ডাক্তারও বলেছিল যে অ্যালোপ্যাথির সঙ্গে যোগাযোগটা রাখতেই। তা কী করব আমি কিছু বুঝতে পারছি না। সারা রাত জাগা, ভোরবেলায় তখন চারটে সাড়ে চারটে। মধুও বলছে নিতুদি তুমি একটু ঘুমাও, চৈতালি বলল বৌদি আমি জেগে আছি তুমি ঘুমাও।
তারপরে একটু গিয়ে চোখ লেগে গেছে। তারপরে দাদাভাইকে একটু মুড়ি চৈতালি রান্না করেছে। ও বলে আমি জেগে থাকবো যখন, আমি এমনি এমনি জেগে থাকবো কেন, আমি একটু রুটি তরকারি করি সবাই খাবে। তারপরে ও দাদাভাই রাত্রে বললো একটু চা খাবো, লিকার চা, আমার খুব কষ্ট ঘুমে এ হচ্ছে, লিকার চা। এখনও বলছে যে আমার যেন নেশার মতন লাগছে, মনে হচ্ছে যে আমার ধোঁয়া বাথরুমে আমি নিয়ে যাচ্ছি নিয়ে আসছি। আর একটু ওই তরকারি আর রুটি করেছিল চৈতালি ভোর রাতে, যদি হাসপাতালে যেতে হয় সবাই খেয়ে যাবে। আর ওই মুড়ি তরকারি একটু মাখিয়ে দিয়েছি, আর আমি একটু ভাত বসিয়েছি। এখনও ও বাড়ি থেকে কেউ আসেনি। আর বাবু ফিরলো, বাবু ফিরেও ঘুমোচ্ছে। এতটাই তোমাদের জানানোর ছিল, তোমরা একটু আমাকে বলো কি করব। এখনো পর্যন্ত আমার বাবা আমার ভাই কেউ আসেনি।